জাহান্নামের শাস্তি কাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দিবেন না, জাহান্নামের আযাব কাদেরকে ধরবে না, জাহান্নামের আগুন কাদের জন্য হারাম।
জাহান্নামের শাস্তি কাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিবেন না, জাহান্নামের আযাব কাদেরকে ধরবে না, জাহান্নামের আগুন কাদের জন্য হারাম।
আজকে আমরা সেই শ্রেণী মানুষের চরিত্র সম্পর্কে জানব।
আজকে আমরা সেই শ্রেণী মানুষের চরিত্র সম্পর্কে জানব।
এই পৃথিবীতে অসংখ্য মানুষ আছে যাদের চরিত্র ভিন্ন ভিন্ন, যারা বিভিন্ন শ্রেণীতে বিভক্ত, যাদের চরিত্র নিয়ে সন্দেহ পোষণ করা যায়, যাদের চরিত্র নিকৃষ্টতম পশু পাখিকেও হার মানায়।
এই পৃথিবীতে অসংখ্য মানুষ আছে যাদের চরিত্র ভিন্ন ভিন্ন, যারা বিভিন্ন শ্রেণীতে বিভক্ত, যাদের চরিত্র নিয়ে সন্দেহ পোষণ করা যায়, যাদের চরিত্র নিকৃষ্টতম পশু পাখিকেও হার মানায়।
আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের আগুনে পোড়াবেন, কিন্তু জাহান্নামের আগুন এই পৃথিবীতে কাদেরকে আল্লাহ দিবেন না, জাহান্নামের আগুন কাদের জন্য হারাম, সেই চার শ্রেণীর ব্যক্তি সম্পর্কে আজকে জানবো।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের আগুনে পোড়াবেন, কিন্তু জাহান্নামের আগুন এই পৃথিবীতে কাদেরকে আল্লাহ দিবেন না, জাহান্নামের আগুন কাদের জন্য হারাম। সেই চার শ্রেণীর ব্যক্তি সম্পর্কে আজকে জানবো।
এক নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন যাদের মেজাজ নরম, যারা ভদ্র হবে, সভ্য হবে, মেজাজ হবে নরম, রাগী না, রাগ করবে না, যারা হবে নরম মেজাজের, আল্লাহ তাআলা তাদের জাহান্নামের আগুন তাদের জন্য হারাম করেছেন।
এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন যাদের মেজাজ নরম, যারা ভদ্র হবে, সভ্য হবে, মেজাজ হবে নরম, রাগী না, রাগ করবে না, যারা হবে নরম মেজাজে, আল্লাহ তাআলা তাদের জাহান্নামের আগুন তাদের জন্য হারাম করেছেন।
দুই নম্বরে, যার স্বভাব এত কোমল হবে যে ভালো চরিত্রের অধিকারী হবে, নরম মনের অধিকারী হবে, কোমল আচরণ করবে, যার আচরণ দেখে মানুষ উদ্বুদ্ধ হবে, যার আচরণে মানুষ উৎসাহ পাবে, আচরণ হবে কোমল, ব্যবহার হবে কোমল, নম্র, ভদ্র, সভ্য।
দুই নম্বরে, যার স্বভাব এত কোমল হবে যে ভালো চরিত্রের অধিকারী হবে, নরম মনের অধিকারী হবে, কোমল আচরণ করবে, যার আচরণ দেখে মানুষ উদ্বুদ্ধ হবে, যার আচরণে মানুষ উৎসাহ পাবে, আচরণ হবে কোমল, ব্যবহার হবে কোমল, নম্র, ভদ্র, সভ্য।
এই সভ্য ব্যক্তি জন্য আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুন হারাম করেছেন।
এই সভ্য ব্যক্তি জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন হারাম করেছেন।
তিন নম্বরে, যে মানুষগুলো মানুষের নিকটতম হবে, যাদের স্বভাব মিশুক হবে, যারা মানুষের সাথে খুব সহজে মিশে যেতে পারে, এই মিশুক যারা, তাদের আল্লাহ তাআলা তাদের জন্য জাহান্নামের আগুন হারাম করেছেন।
তিন নম্বরে, যে মানুষগুলো মানুষের নিকটতম হবে, যাদের স্বভাব মিশুক হবে, যারা মানুষের সাথে খুব সহজে মিশে যেতে পারে, এই মিশুক যারা, তাদের আল্লাহ তাআলা তাদের জন্য জাহান্নামের আগুন হারাম করেছেন।
চার নম্বরে, যার আচার আচরণ সহজ সরল, যে পোশাক পরিচ্ছদ ব্যবহারে চলাফেরায় সহজ সরল জীবনযাপন করে, রাখালের মতো জীবনযাপন করে, গরিবের মতো জীবনযাপন করে, আল্লাহ তাআলা তার উপর জাহান্নামের আগুন হারাম করেছেন।
চার নম্বরে, যার আচার আচরণ সহজ সরল, যে পোশাক পরিচ্ছদ ব্যবহারে চলাফেরায় সহজ সরল জীবনযাপন করে, রাখালের মতো জীবনযাপন করে, গরিবের মতো জীবনযাপন করে, আল্লাহ তাআলা তার উপর জাহান্নামের আগুন।